আগে তেল দিয়ে ঘুমাবেন।
সম্মানিত সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট 2026-এর চুনারুঘাট অংশের যে ফলাফল পেয়েছি সেটার একীভূত সংখ্যা সবার সদয় অবগতির জন্য আমরা প্রকাশ করছি। প্রথমেই জাতীয় সংসদ নির্বাচন, আমাদের প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছিলেন 9 জন। আমরা প্রত্যেক প্রার্থীর বিপরীতে তাদের প্রতীক এবং তাদের প্রাপ্ত ভোটের সংখ্যা প্রকাশ করছি। 1, আহমদ আব্দুল কাদের, রাজনৈতিক দলের নাম খেলাফতে মজলিস, বরাদ্দকৃত প্রতীক দেয়াল ঘড়ি, তার প্রাপ্ত ভোটের সংখ্যা 14,181। 2, SM Faisal, Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি, বরাদ্দকৃত প্রতীক ধানের শীষ, প্রাপ্ত ভোট, ঠিক আছে, এটা
1 লক্ষ।
প্রাপ্ত ভোট 75,170। 3, মোহাম্মদ রেজাউল মোস্তফা, ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশ, প্রতীক আপেল, প্রাপ্ত ভোটের সংখ্যা 229। 4, মোহাম্মদ গিয়াসউদ্দিন, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট, বরাদ্দকৃত প্রতীক মোমবাতি, তার প্রাপ্ত ভোটের সংখ্যা 44,015। 5, মোহাম্মদ মিজানুর রহমান চৌধুরী, স্বতন্ত্র প্রার্থী, তার বরাদ্দকৃত প্রতীক ঘোড়া, প্রাপ্ত ভোট 513। 6, মোহাম্মদ মুজিবুর রহমান, বাংলাদেশ সমাজতান্ত্রিক দল বাসদ, বরাদ্দকৃত প্রতীক মই, প্রাপ্ত ভোট 247। 7, মোহাম্মদ রাশেদুল ইসলাম খোকন, বাংলাদেশ সাংস্কৃতিক মুক্তিজোট উইদিন ব্র্যাকেট মুক্তিজোট, বরাদ্দকৃত প্রতীক ছড়ি, প্রাপ্ত ভোট 199। 8, শাহ মোহাম্মদ আল আমিন, বাংলাদেশ মুসলিম লীগ, বরাদ্দকৃত প্রতীক হারিকেন, প্রাপ্ত ভোটের সংখ্যা 281। জনাব সালেহ আহমদ সাজন, স্বতন্ত্র প্রার্থী, বরাদ্দকৃত প্রতীক ফুটবল, প্রাপ্ত ভোটের সংখ্যা 436। চুনারুঘাট উপজেলায় মোট ভোট হয়েছে 1,39,219টি। তন্মধ্যে মোট বৈধ ভোটের সংখ্যা 1,35,271টি। প্রদত্ত ভোটের শতকরা হার 53.17%। এই পর্যায়ে আমরা গণভোটের ফলাফল চুনারুঘাট অংশে আমরা প্রকাশ করছি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পাশাপাশি গণভোটে দুটি প্রতীকে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, হ্যাঁ এবং না। আমাদের মোট ভোটার ছিল 2,61,840। তন্মধ্যে গণভোটে বৈধ ভোট হয়েছে 1,21,683টি, যার মধ্যে হ্যাঁ ভোট পড়েছে 60,187 এবং না ভোট পড়েছে 61,496টি। ধন্যবাদ সবাইকে।